রামনগর-পটাশপুরে জোর প্রচার উত্তম সৌমেন্দুর। মঙ্গলবার দিনভর রামনগর বিধানসভা এলাকায় প্রচার করেন কাঁথি লোকসভা কেন্দ্রের তৃণমূলের প্রার্থী উত্তম বারিক। অন্যদিকে এদিন পটাশপুর বিধানসভা এলাকায় নিজের প্রচার পর্ব সারেন বিজেপি প্রার্থী সৌমেন্দু অধিকারী।
অনেক নেতারা আছেন, অনেক ব্যবসায়ীরা আছেন যারা বিদেশে সুইস ব্যাংকে কালো টাকা রেখেছে। সে টাকার অ্যামাউন্ট কত জানেন? আমি ছ মাসের মধ্যে সেই টাকাটা ফেরত আনবো। ফেরত আনার পর আপনারা জিরো ব্যালেন্সের অ্যাকাউন্ট খুলবেন, সকলের অ্যাকাউন্টে পনেরো লক্ষ টাকা পৌঁছে যাবে। কি উচ্ছ্বাস, কি উন্মাদনা ভারতবর্ষ জুড়ে। মানুষ ভাবছেন একজন মানুষকে আমরা পেয়েছি ভারতবর্ষের প্রধানমন্ত্রী বানাবো, যিনি বিদেশ থেকে কালো টাকা উদ্ধার করবেন আর আমাদের অ্যাকাউন্টে পনেরো লক্ষ টাকা করে পৌঁছে দেবেন। প্রতিশ্রুতি প্রতিশ্রুতি দিলেন, मैं ना खाऊंगा और नहीं खाने दूंगा, मैं ना खाऊंगा और नहीं खाने दूंगा।
ব্যুরো রিপোর্ট, Ekhan Sangbad.